টি এম ইলেকট্রনিক্স এবং টি এম ট্রেডিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে সানশাইনের দুইশো বিশ watt half cut solar panel. আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন জার্মানিসের ওটা কিন্তু গ্লাসের ভিতরে লেখা। এখন দেখেন এটা কিন্তু হাফ কাট সোলার। এটা সাধারণত যাচ্ছে সুনামগঞ্জ হাওরে, এটা হচ্ছে যে টাঙ্গুয়ার হাওর নামে যেটা পরিচিত, যে মধ্যনগর, এখানে যাচ্ছে। এখান থেকে পলাশ ভাই ওনার নৌকাতে সেট আপ করার জন্য নিয়েছে, কারণ এখানে যে পর্যটকগুলো যে থাকে, মূলত আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ওখানে দিচ্ছি। ওনাকে দিয়েছি হচ্ছে সুপার স্টারের নয় ওয়ার্ডের যে ডিসি বাল্বগুলো আছে এগুলো দিয়েছি, এবং সেপ জালি ফ্যান, সেপের যে জালি ফ্যান আছে ঝোলানো, এটা দিয়েছি হচ্ছে চারটা। সুপার স্টারের বাল্ব দিয়েছি মোটামুটি আমরা ছয়টা, এরকম ডিসি সুইচ দিয়েছি দশটা। এছাড়াও আমাদের যে বিজলি আরএফএল এসকিউ যে কেবলগুলো হয় ভালো মানের কেবল, এগুলো দিয়েছি। এটার সঙ্গে দুইশো বিশ ওয়াটের সঙ্গে একটা একশো তিরিশ এম্পিয়ার সুপার স্টার ব্যাটারি দেওয়া আছে। আমি যদি ব্যাটারিটা আপনাকে দেখানোর চেষ্টা করি, সুপার স্টারের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট যে ব্যাটারিটা একশো তিরিশ এম্পিয়ার, এটা আমরা দিয়েছি দুইশো বিশ ওয়াট সোলারের সঙ্গে। তো উনি সাধারণত এখান থেকে ডিসি লাইট ফ্যান চালাবে এবং ডিসি থেকে এসি করে একটা ইনভার্টার দিয়ে ফোন চার্জ করবে। বড় ভাই সাধারণত আমাদের কাছ থেকে এটা কুরিয়ারের মাধ্যমে নিয়ে আসে, আমরা এটা ওনার মধ্যনগর পর্যন্ত পৌঁছে দেবো কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট। তো এরকম available product, available D C fan, তারপরে আমাদের অ্যাভেলেবেল ডিসি সোলার যে ইয়েগুলো আছে সম্পূর্ণটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট পেতে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।